আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিসেন্টলি আমার কাছে একজন প্যারেন্টস জিজ্ঞেস করেছেন যে আমি বিভিন্ন জায়গায় থেরাপি নিয়েছি, অনেকদিন ধরেই নিয়েছি, থেরাপিস্ট বলেছে যে বাচ্চার ডেভেলপমেন্ট হচ্ছে, কিন্তু আমি তো বুঝতে পারছি না, মা হিসেবে আমি তো আমার বাচ্চার কোনো ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি না। আজকের আমার বিষয়টা হচ্ছে যে আপনি বাবা মা হিসেবে আপনারা কিভাবে বুঝতে পারবেন আপনাদের বাচ্চার প্রোগ্রেস হচ্ছে, এই বিষয়টা নিয়েই আজকে আমরা পুরো সময়টা আলোচনা করব। তো সুধী দর্শক মণ্ডলী, আমি উম্মে সাইকা নীলা, একজন অকুপেশনাল থেরাপিস্ট এবং সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট। আমি বর্তমানে কর্মরত আছি আইএনডিআর এ ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে। দীর্ঘ সতেরো বছর ধরে আমি স্পেশাল চাইল্ডদের জীবনমান উন্নয়নের ক্ষেত্রে কাজ করে যাচ্ছি। আর আমার এই পেশাগত জীবনের সতেরো বছর ধরে আমি বহু স্পেশাল চাইল্ডের জীবন মান উন্নয়নে ভূমিকা রেখেছি। প্রায়ই আমি এখন জানতে পারি যে আমার কাছে বহু আগে তারা ট্রিটমেন্ট নিয়ে চলে গেছে, এখন তারা ভালো আছে। বিভিন্ন প্যারেন্টসরা নিজেদের বাচ্চাদের সম্পর্কে বলে এবং অন্য বাচ্চাদেরকেও আবার আমার হেল্পের জন্য তারা রেফারও করছে আমার জন্য। আমি নিয়মিত আপনাদের সামনে এই ধরনের ভিডিওগুলো তুলে ধরছি এই কারণে যে যারা এ পর্যন্ত আসতে পারছেন না কিংবা বহু দূরে আছেন কিংবা আপনারা হয়তো খুব গ্রামে যেখানে আপনাদের এই ধরনের কোনো ফ্যাসিলিটি নাই, এই ধরনের কোনো কথোপকথনের সুযোগ নাই, এমন জায়গায় আছেন কিন্তু আপনাদের নেটের অ্যাভেলেবিলিটি আছে, তাহলে সেই ক্ষেত্রে যেন আপনারা আমার এই ভিডিও দেখে কিছুটা হলেও বুঝতে পারেন যে কিভাবে আপনার বাচ্চার সব কিছু খেয়াল করবেন এবং যদি তার সাথে কাজ করেন তাহলে সে কিভাবে তার ধাপে ধাপে উন্নতিগুলো হচ্ছে, কি দেখলে বুঝতে পারবেন, এই বিষয়টি নিয়েই আজকে আমার ভিডিও। তো আসুন চলুন মূল আলোচনায় যাওয়া যাক। যে ধরেন আপনার বাচ্চার প্রবলেমগুলো এরকম যে সে আই কন্ট্যাক্ট করে না, নামের সাথে রেসপন্স করে না, কারো দিকে তাকায় না, একদমই সে নিজের মতো করে একটা কোনো খেলনা নিয়ে ডুবে থাকে, রিপিটেটিভ মুভমেন্ট করে, কাউকেই আপনার ও যে খেলছে বা ও যে ব্যস্ত আছে সে জায়গায় কাউকেই সে অ্যালাউ করছে না। সে একদম মনে হচ্ছে যে একটা শামুক যেমন শেলের ভিতরে থাকে ওইরকম সে তার বাইরে একটা শেল তৈরি করে রেখেছে এবং সেই সেই ভিতরে ঢোকা যাচ্ছে না। তো অটিজম বাচ্চারা সাধারণত এইরকমই একটা শেল তাদের সারাউন্ডিংসে মানে চারপাশে তৈরি করে রাখেন, যার ফলে তাদের সাথে যে কোনো বিষয়ে ইন্টারাকশন করাটা খুবই কষ্টকর। যখন আপনারা বাচ্চার সাথে কাজ করবেন অথবা করতে চাইবেন অথবা কোনো থেরাপি নিচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না যে বাচ্চা প্রোগ্রেস করছে কি করছে না, এখানে মেইন জিনিসটা আপনাদেরকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বাচ্চার সাথে আপনি কিভাবে এঙ্গেজ হতে পারেন। দেখেন, থেরাপি সেন্টারে থেরাপিস্ট কিন্তু বাচ্চার সাথে ইনভলভ হচ্ছেন, কিন্তু বাসায় আপনি কিভাবে ইনভলভ হতে পারেন সেইটা সবার আগে আপনাকে দেখতে হবে। অটিজম বাচ্চাদের এটাই একটা বড় সমস্যা যে সে নিজে কারোর সাথে ইনভলভ হতে পারে না, কিন্তু কেউ যদি তার ভিতরে ঢুকে তার সাথে ইন্টারাকশন শুরু করে তাহলে কিন্তু সেখানে আস্তে আস্তে পারে। তার নিজের ক্যাপাসিটি নাই যে সে অন্যের সাথে ইন্টারাকশন তৈরি করতে পারবে ইনিশিয়ালি, কিন্তু অন্য কেউ যদি তার সাথে যায়, যেমন ধরেন খেলাধুলা করতে বসলেন, আস্তে আস্তে করে তার সাথে খেলায় ইনভলভ হচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি তার সাথে খেলতে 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 মোটামুটি একটা ইন্টারাকশন তৈরি করতে পারবেন। তাহলে আসুন জেনে নেই যে ইনিশিয়ালি আপনি ধরেন একটা দীর্ঘ সময় ধরে নির্দিষ্ট প্যারামিটারে রেগুলার বেসিসে বাচ্চার সাথে কাজ করছেন, তাহলে আপনি এক মাস বা দুই মাস বা তিন মাস পরে কোন কোন জিনিসগুলা খেয়াল করলে, অবজার্ভ করলে বা দেখলে আপনি বুঝতে পারবেন যে বাচ্চার ডেভেলপমেন্ট হচ্ছে। এখানে অবশ্যই আপনাকে কি করতে হবে, শুরুর দিনের চেকলিস্ট বানাতে হবে। যেদিন আপনি কাজ শুরু করতে যাচ্ছেন সেদিন সে কেমন আছে সেদিন কার চেকলিস্টটা আপনাকে তৈরি করতে হবে এবং তারপরে আস্তে আস্তে আপনি কোন ধরনের ইন্টারাকশন তার সাথে করছেন সেই বিষয়টা নিয়ে তার সাথে কাজ করতে হবে। এবং কাজ করতে করতে যে বিষয়গুলো আপনি এক মাস বা দুই মাস পরে যে বিষয়গুলো আপনি নোটিস করতে পারবেন যদি খেয়াল করেন, সেটা হচ্ছে যে আস্তে আস্তে সে হয়তো একটু একটু করে আই কন্ট্যাক্ট করছে। অন্য সময় হয়তো সে কোনো পিয়ার গ্রুপকে দেখলে তাদের সাথে থাকতো না, এখন হয়তো সে সাথে থাকছে। আপনি যে খেলাটা দিয়ে তার সাথে খেলায় অভ্যাস করেছেন সেই খেলাটার সাথে হয়তো সে থাকছে। আবার সে সেই খেলনাটা ছাড়াও আরও হয়তো অন্যান্য জিনিসগুলোকেও চারপাশের খেয়াল করছে, মানে লাইক যে শামুকের ভিতরে যে ছিল সেটাকে আস্তে আস্তে সে সেই এরিয়াটা তার আস্তে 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 বাড়াচ্ছে, মানে আরও চারপাশের জিনিসগুলো সে এইভাবে এইভাবে করে আরও খেয়াল করতে শুরু করছে। আরেকটা যেটা ফিলিংস তার ভিতরে তৈরি হবে, বাবা কাজ করলে মা কাজ করলে তার বাবা মার সাথে একটা অ্যাটাচমেন্ট, একটা অ্যাওয়ারনেস তৈরি হবে। যেমন বাবা একটা নির্দিষ্ট সময় বাইরে থেকে আসেন, তাহলে কলিং বেল দিলেই সে সেই জায়গাটায় সচেতন হয়ে যেতে পারে যে বাবা আসছে, সে দৌড়ায় যেতে পারে। তো এই ধরনের ছোট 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 বিষয়গুলো যেগুলো কগনিটিভ আন্ডারস্ট্যান্ডিং, জ্ঞানীয় বিকাশ থেকে যেগুলো আসবে সেগুলো আগে বুঝতে পারা যাবে এবং এগুলো নোটিস করে রাখতে হবে, অবজার্ভ করে রাখতে হবে। তারপরে আরও যেটা হতে পারে যে তার আস্তে আস্তে সেন্সরি ফিলিংসগুলো তার আস্তে আস্তে আসতে শুরু করবে। সে হয়তো টয়লেট পেয়েছে কিনা এটা অনুভূতিটা আস্তে আস্তে হয়তো সে বোঝার চেষ্টা করবে। পানির জন্য হয়তো সে আগাবে।
যে তার পানি লাগবে। তারপরে সে তার প্রয়োজনীয় জিনিসগুলো হয়তো ইশারা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবে। আপনার হাতটা টেনে নিয়ে হয়তো সেই জিনিসটাতে দেখাবে যে তার খাবারের প্রয়োজন। দূরে থাকলে সে হয়তো পেড়ে দিতে বলবে। কিংবা যদি এমন হয় যে সে নিজেই পারে, চেয়ার, টুল এসব, তার ওই বুদ্ধিটুকু আসতে পারে যে কিভাবে জোড়া দিয়ে সে উপরের জিনিসটা নামাবে। অনেক সময় প্যারেন্টসরা আমাদেরকে এই বিষয়গুলো বলেন যে এখন তো সে আরও কমিউনিকেশন বাদ দিয়ে ফেলছে, সে নিজের প্রয়োজনে নিজেই নিয়ে আসে। তো এতে হতাশ হওয়ার কিছু নাই, নিজের প্রয়োজনে নিজে নেওয়াটা কিন্তু ভালো যে সে ইন্ডিপেন্ডেন্ট হইতে শিখছে। আপনার জন্য তখন আরও সহজ হবে যে কিভাবে তাকে আপনি দৈনন্দিন কাজগুলো শেখাবেন, যে সে এখন খেয়াল করতে শিখছে, এখন তাকে ব্রাশ খেয়াল করতে শেখানো, তাকে তার পানির পট খেয়াল করতে শেখানো, মগ, বাটি, প্লেট এগুলো চিনতে শেখানো, তার জামা কাপড় চিনতে শেখানো, জুতা চিনতে শেখানো, এই সবগুলোতেই কিন্তু তার আপনি স্পেস পাবেন আস্তে আস্তে যে তাকে এগুলো চিনতে শেখানো, প্লাস তার অ্যাওয়ারনেস যেহেতু আস্তে আস্তে বাড়ছে, তাহলে সে সেই জায়গাটা ফোকাস করছে, তাকাচ্ছে, দেখছে, এবং এইভাবেই কিন্তু আপনি আস্তে আস্তে খেয়াল করলে এগুলো পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে একদম প্রাথমিক প্রোগ্রেশন আপনি যদি দেখতে চান সেগুলা। এছাড়াও আপনি অনেকগুলো পদ্ধতি ফলো করতে পারেন, যেগুলো হচ্ছে যে আপনি যদি তারপরেও না বুঝতে পারেন, যে অবজারভেশন করে বুঝতে পারছেন না, তাহলে আপনি কিছু ভিডিও রেকর্ডিং করে রাখতে পারেন শুরুর দিক থেকেই। ধরেন একটা নির্দিষ্ট খেলাই তার সাথে খেলছেন, বল দিয়ে বল আদান প্রদানের খেলা খেলছেন, শুরুর দিনটা ভিডিও করলেন, আবার ধরেন আপনি দুই তিন মাস পরে আরেকটা ভিডিও করলেন, এবং কনস্ট্যান্টলি আপনি প্রতিদিনই দশ মিনিট করে তার সাথে এই খেলা খেলেছেন, তাহলেই আপনি ওই দুটো ভিডিওর মধ্যেই কিন্তু আপনি নিজেও পার্থক্য বুঝতে পারবেন যে হ্যাঁ, আগে প্রথম দিনের ভিডিওটা কেমন ছিল এবং দুই মাস পরের ভিডিওটা কেমন হলো। তো এইভাবে করে আমরা আস্তে আস্তে কিন্তু বুঝতে পারি বাচ্চাদের আই কন্ট্যাক্ট বাড়ছে, জেস্টার মানে যেগুলা ইশারা ব্যবহার করি সেগুলো বাড়ছে, তারপরে তার জিনিস চেনা, চিনতে পারা, এই কগনিটিভ যে স্কিলসটা সেটা বাড়ছে। এইভাবে করে আস্তে আস্তে করে অনেকগুলো জিনিসই বাড়তে থাকবে। এগুলো প্রোগ্রেসগুলো আপনি ভালো করে অবজার্ভ করলে অবশ্যই দেখতে পাবেন। আর এরপরেও যদি আপনি বুঝতে না পারেন, অবশ্যই আপনি আপনার থেরাপিস্টের সাথে বসে সেটা বুঝে নেবেন এবং জেনে নেবেন যে আসলে এগুলো কিভাবে হয়। আর মনে রাখবেন, অটিজম বাচ্চাদের ডেভেলপমেন্টে সময় লাগে, যেহেতু তারা নিজেদেরকে একদম আত্মকেন্দ্রিক করে রাখে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।